Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যেই সিরিজে থাকবে তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের সমাধান। আমি আস্তে আস্তে পার্ট পার্ট করে এই বইটার পুরো সমাধান করে দেব। তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে আর কিন্তু উপকৃত হবে। আমি একটা আলাদা প্লেলিস্ট করে দেবো তৃতীয় শ্রেণী আমাদের পরিবেশ বলে, সেই প্লেলিস্ট ধরে ধরে তোমরা পরপর ক্লাসগুলো কিন্তু দেখতে পারবে। এবারে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের সূচিপত্র খুলে নেবে আর সেখানে দেখবে 1 থেকে 25 পাতায় শরীর সম্পর্কিত বিভিন্ন পড়া রয়েছে। আর আজ আমরা 1 ও 2 পাতা পড়ব আর ওই 2 পাতার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর কিন্তু সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের এক পাতা খুলে নেবে আর এক পাতা শুরুতেই দেখবে প্রথমে একটা ছবি দেওয়া রয়েছে, ছেলে মেয়েরা কিন্তু বিকেলে খেলা করছে। কেউ দেখো ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, কেউ লুকোচুরি খেলছে, আবার কেউ কিন্তু এক্কা দোক্কা খেলছে, কেউ আবার স্কিপিং করছে বা লাফ দড়ি নিয়ে খেলছে। এই ছবিটা কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে। আর আজ দেখো আমরা পড়ব রোজ বিকেলে নানা খেলা, নানা ধরনের খেলা সম্পর্কে। আর খেলা করলে কি হয়, শরীর সুস্থ থাকে, সেজন্য খেলাধুলাটা কিন্তু শরীরের অন্তর্গত। এবারে তোমরা এক পাতায় দেখবে কি বলা হচ্ছে, রোজ বিকেলে নানা খেলা। চলো পড়ি। ক্লাসে এসে দিদিমণি বললেন, কাল বিকালে কি কি খেলা হলো? তাহলে ক্লাসে এসে দিদিমণি জিজ্ঞাসা করলেন কাল বিকালে কি কি খেলা হলো। বিমল হেসে বলল, আমরা ফুটবল খেলেছি। তিতলি বলল, জানেন দিদি, ও খুব ভালো খেলে। তাহলে তিতলি বলল বিমল খুব ভালো ফুটবল খেলে। ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয়। ফুটবল খেলাতে তো ছুটতে হয়, সেজন্য পায়ের কাজ অনেক বেশি হয়, পায়ের ব্যায়াম হয়। হামিদ বলল, দিদি আমরা ক্রিকেট খেলেছি। রিনা বলল, ক্রিকেট খেলায় হাত ও পা দুয়েরই অনেক কাজ, তাই না দিদি? তাহলে রিনা জিজ্ঞাসা করলো ক্রিকেট খেলায় হাত ও পা দুয়েরই কাজ, সেটা কিনা? দেখো ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেতেই হাত ও পায়ের কাজ। তাহলে ব্যাট বল, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেতেই হাত আর পায়ের কাজ কিন্তু হয়। বিনা বলল, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি। বিনা বলল আমরা এক্কা দোক্কা খেলেছি। এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়। এক্কা দোক্কা খেলতে গেলে কি এক পায়ে লাফাতে হয়, আর এতে পায়ের কাজ বেশি হয়। কিন্তু পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। তাহলে এক্কা দোক্কা খেললে কিসের কাজ হয়? পায়ের পাতা, গোড়ালি আর হাঁটু, এগুলোর কাজ হয়। তারপরে দেখো আমিনা বলল, তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়, লুকোচুরি খেলতে গেলেও ছুটতে হয়। সাবিনা বলল, আমি রোজ স্কিপিং করি। স্কিপিং করি মানে কি, লাফ দড়ি খেলে, আর তাতেও পুরো শরীরের কাজ হয়। লাফ দড়ি খেললে কি হয়, লাফাতে হয়, এতে কিন্তু পুরো শরীরের কাজ হয়। নিশ্চয়ই স্কিপিংয়ে আঙুল, কবজি, কনুই, কাঁধ সবেরই অনেক কাজ হয়। তাছাড়া পায়ের কাজ তো আছেই। তাহলে তোমরা এই রিডিংটা পড়ে নেবে। এক পাতা হলো, এবার আমরা দু পাতায় যাব।
দু পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। তাহলে এখানে কিছু কাজ দেওয়া রয়েছে, তোমরা বন্ধুদের সঙ্গে বলা বলি করে লিখবে। দেখো বলা হচ্ছে নিচে হাত আর পায়ের নানা অংশের ছবি আছে। তাহলে এখানে দেখো হাত আর পায়ের নানা অংশের ছবি আছে, সেগুলো কোনটা কি কাজ করে ছবির পাশে লেখো। তাহলে সেগুলো কি কাজ করে লিখতে হবে। প্রথমে দেখবে হাতের ছবি দেওয়া রয়েছে, তাহলে হাত দেখো কি কাজ করে, দেখো কোনো জিনিস ধরতে, কোনো কিছুকে টানতে এবং কাউকে কোনো কিছু দেবার কাজ করে। তাহলে হাত এই এই কাজগুলো করে, অনেক অন্যান্য কাজও করে, তোমরা এগুলো লিখতে পারো বা তোমাদের মনের মতো করে লিখতে পারো। তারপরে দেখবে হাতের আঙুলের ছবি দেওয়া রয়েছে, তাহলে আমরা লিখে নিয়েছি হাতের আঙুল। হাতের আঙুল কী কাজ করে দেখো, কোনো কিছু ধরতে, স্পর্শ করতে বা লিখতে সাহায্য করে। এই এই কাজগুলো কিন্তু হাতের আঙুল সাহায্য করে, তোমরা লিখে ফেলবে। তারপরে দেখো কবজির ছবি দেওয়া রয়েছে, হাতের কবজি। কবজি কী কী কাজে সাহায্য করে দেখো, হাতের মুঠিকে ইচ্ছা মতো ঘোরাতে, দেখবে মুঠোকে ইচ্ছে মতো ঘোরানো যায় কবজির দ্বারা সাহায্য করে এবং কোনো কিছু মুঠো করে ধরতে সাহায্য করে। তাহলে হাতের কবজি এই কাজগুলোতে সাহায্য করে, তোমরা লিখে দেবে বা অন্যও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। পরের ছবিটা তোমরা দেখবে হাতের নখের ছবি দেওয়া রয়েছে। নখকে কি কাজে সাহায্য করে দেখো, আঁচড় কাটতে এবং ছোট জিনিস ধরতে নখ কাজে লাগে। অনেক সময় দেখবে মাটিতে যদি সূচ পড়ে যায় সেটা তুলতে কিন্তু নখ কাজে লাগে, সেজন্য ছোট জিনিস ধরতে কাজে লাগে। তাহলে এটাও হলো। এরপরে দেখবে কনুইয়ের ছবি দেওয়া রয়েছে, আমরা লিখে নিয়েছি কনুই। কনুই কি কাজ করে দেখো, হাতকে সামনে বা পেছনে আনা এবং হাত ভাঁজ করার কাজ কনুই এর সাহায্যে হয়। তাহলে এই কাজগুলো কনুই দ্বারা হয়, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। পরের ছবিটাতে দেখবে একটা হাঁটুর ছবি দেওয়া রয়েছে। হাঁটু আমরা লিখেছি, হাঁটু কি কি কাজ করে দেখো, পা ভাঁজ করতে হাঁটু সাহায্য করে এবং দাঁড়াতে ও লাফাতে সাহায্য করে। এই কাজগুলো কিন্তু হাঁটু সাহায্য করে। এবার দেখো পায়ের পাতা, পায়ের পাতা কিসে সাহায্য করে, দাঁড়াতে, লাফাতে, ছুটতে কাজে লাগে। তাহলে পায়ের পাতা দাঁড়াতে, লাফাতে, ছুটতে সাহায্য করে বা ছুটতে কাজে লাগে, তোমরা লিখে ফেলবে। এরপর দেখো গোড়ালির ছবি দেওয়া রয়েছে। গোড়ালি আমাদের কি কাজে সাহায্য করে সেটা এবার তোমরা দেখো, পায়ের পাতাকে ওঠানামা করতে, এক্কা দোক্কা খেলতে কাজে লাগে। তাহলে গোড়ালি এই এই কাজে কিন্তু লাগে, তোমরা এগুলো লিখে নেবে আর পড়ে নেবে। এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের দু পাতা সম্পূর্ণ হলো। আর আমরা কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর তোমাদের করাবো, আগে যে রিডিংটা পড়েছিলাম সেখান থেকে তোমরা সেগুলোও লিখে নেবে আর পড়ে নেবে। তোমরা দেখো আমরা লিখে নিয়েছি রোজ বিকেলে নানা খেলা, এই পার্টটা আমরা পড়েছিলাম। অতিরিক্ত প্রশ্নোত্তর, অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর আমরা করাবো। প্রথম প্রশ্ন আমরা কি লিখেছি দেখো, বিকেলে কোন কোন খেলা হয়, বিকেলে কি কি খেলা হচ্ছিল আমরা ওখানে দেখেছিলাম বিকেলে ফুটবল, ক্রিকেট, এক্কা দোক্কা, লুকোচুরি খেলা হয়। কেউ কেউ স্কিপিং করে, কেউ কেউ এই খেলাগুলো ছাড়াও কিন্তু স্কিপিং করে। তোমরা এই উত্তর প্রশ্ন লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে, এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
2 নাম্বার প্রশ্নটা তোমরা দেখো, ফুটবল খেলায় কিসের কাজ হয়? এটার উত্তর কী হবে দেখো, ফুটবল খেলায় খুব ছুটতে হয়, তাই পায়ের কাজ বেশি হয়। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে কোন খেলায় খুব ছুটতে হয়, তার উত্তর কিন্তু এখানে পেয়ে যাবে ফুটবল খেলায়। তাহলে এই উত্তরটা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। 3 নাম্বার প্রশ্নটা এবার তোমরা দেখবে, হাত পা সবেরই কাজ কোন খেলাতে বেশি হয়? এটার উত্তর কী হবে দেখো, ক্রিকেট খেলাতে হাত ও পা সবেরই কাজ বেশি হয়। তাহলে 3 নম্বর প্রশ্নটাও হলো। 4 নম্বর প্রশ্নটা এবার তোমরা দেখো, এক্কা দোক্কা খেলাতে কিসের কাজ বেশি হয়? এর উত্তর কী হবে দেখো, এক্কা দোক্কা খেলাতে পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। তোমরা লিখে নেবে। আমরা শুধুমাত্র কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের করাচ্ছি, অতিরিক্ত বেশি প্রশ্ন কিন্তু করাবো না। 5 নাম্বার প্রশ্নটা এবার তোমরা দেখবে, স্কিপিং করলে শরীরের কোন কোন অংশের কাজ হয়? এটার উত্তর কী হবে দেখো, স্কিপিংয়ে পা, আঙুল, কবজি, কনুই, কাঁধ সবেরই অনেক কাজ হয়। তাহলে এই চ্যাপ্টার থেকে, এই অনুশীলনী থেকে আমরা 5টা প্রশ্নই করিয়ে দিলাম, এগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রত্যেকে পাঠটা রিডিং পড়বে, তারপরে এই কাজগুলো তোমরা করে নেবে, প্রশ্ন উত্তরগুলো লিখে নেবে আর পড়ে নেবে। আজকের আমাদের এই ভিডিওটা 1 ও 2 পাতা নিয়েই থাকছে। এভাবে আস্তে আস্তে এই বইটা আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ সমাধান করিয়ে দেব। আশা করি তোমরা সবাই ভিডিওগুলো দেখবে এবং আমার এই প্রচেষ্টাটাকে সফল করবে। প্রত্যেকে তোমরা সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।